নমস্কার বন্ধুরা, বর্তমান সময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে পর্যালোচনা করেছেন লেখক শ্রী কৌশিক দাশ, চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা ও তার প্রভাব। আপনাদের সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম। পিএইচডি এমফিল করা টিচার কাঁদছেন, কারণ পাড়ায় তাকে চোর অপবাদ শুনতে হবে। একজন শিক্ষিকা, university topper, gold medalist teacher বলছেন, আর কত যোগ্যতার প্রমাণ দিতে হবে। একজন ব্লাড ক্যান্সার টিচার বলছেন, চাকরি চলে গেল, কিভাবে চিকিৎসা করাবো আমার, হয়তো বিনা চিকিৎসায় মারা যাব। ছোট্ট ছেলে আমার, আমার মৃত্যুর পর আমার ছেলে বউকে কে দেখবে? সবে একদিন কেটেছে, একজন শিক্ষক আত্মহত্যার চেষ্টা করেছে। ছেলে বৌমার চাকরি যাবার খবর শুনে সেই টিচারের মা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। বিশ্বাস করুন, এসব দেখে শুনে ভীষণ লজ্জা লাগছে, যে কোনো সভ্য সমাজের লজ্জা। একবার আয়নার সামনে দাঁড়ান আর আপনার সন্তানের মুখটা একবার ভাবুন, তারপর দেখুন তো নিজের চোখের দিকে চোখ রাখতে পারছেন কিনা। সবে একদিন কেটেছে, এর ভয়ঙ্কর প্রভাব শুরু হয়ে গেছে। আর কি কি সর্বনাশ ঘটবে আমি এখনই আমার দূরদৃষ্টিতে দেখতে পাচ্ছি। এই চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের বাড়িতে হয়তো বয়স্ক বাবা মা আছেন, হার্ট পেশেন্ট আছেন, অন্যান্য অসুখও থাকতে পারে। এই আঘাত তারা সইতে পারবেন তো? ওদের স্বামী বা স্ত্রী আছেন, তারা কিভাবে এই বিপর্যয় সামলাবেন জানি না। ছোট ছোট সন্তানও আছে, তাদের পড়াশুনো কিভাবে চালাবেন, রোগের চিকিৎসা কিভাবে করবেন? হয়তো ফ্ল্যাট বা গাড়ির ইএমআই আছে, কোথা থেকে দেবেন? যদি কোনো ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলেন? এই সব বিপর্যয়গুলো তো উপেক্ষা করা যায় না। এই অযাচিত বিপর্যয়ের দায় কে নেবেন জানি না। আগামী কয়েকদিন কি কি দুঃসংবাদ অপেক্ষা করে আছে আমাদের জন্য।
আমরা শুধু ওই ছাব্বিশ হাজার সংখ্যাটা নিয়ে চিন্তায় আছি। তাদের মধ্যে যোগ্য টিচারদের ভবিষ্যৎ কল্পনা করলে শিউরে উঠছি। ওদের কান্না ভেজা মুখগুলো আর দেখা যাচ্ছে না। ঈশ্বর ওদের শক্তি দিক, এই মানসিক যুদ্ধ যেন তারা জিততে পারে, আবার তাদের মুখে হাসি ফুটুক, ওরা যেন ওদের যোগ্যতার পূর্ণ মর্যাদা পান এবং সসম্মানে আবার শিক্ষকতায় ফিরে আসুন। কিন্তু তারা এবং তাদের পরিবার ছাড়াও এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। শিক্ষকতা আর অন্য পেশা এক নয়। শিক্ষকতা পেশার সাথে জড়িয়ে থাকে সমাজের আরেকটি শ্রেণী, ছাত্রছাত্রী। টিচারদের সাথে লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ জড়িয়ে থাকে। তাই এই শিক্ষকদের সাথে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎও অন্ধকারে ডুবে গেল। পর্যাপ্ত শিক্ষক নেই বহুদিন ধরে, তাতে এমনিতেই পড়াশোনার ক্ষতি হচ্ছে, ছাত্রছাত্রীরা শিক্ষা থেকে বঞ্চিত। কিছু স্কুলে শোনা যায় আংশিক টিচার। শিক্ষার ক্ষেত্রে আংশিক টিচার কতটা যুক্তিযুক্ত? তার ওপরে এতজন শিক্ষক চাকরিহারা। এক একটি স্কুলে শিক্ষক সংকট দেখা দিয়েছে। সুস্থ পঠন পাঠন এই অবস্থায় কিভাবে সম্ভব একমাত্র ঈশ্বর জানেন। তার ওপর অযোগ্য শিক্ষকরা দু হাজার ষোলো থেকে স্কুলে বহাল, আর এই সংখ্যাটাও নেহাত কম নয়। তারা কিভাবে চাকরি পেয়েছেন তা বলার অপেক্ষা রাখে না, শিক্ষিত মানুষেরা সবাই বুঝতে পারছেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যে কেউ তো আর স্কুলে ঢুকে টিচার সেজে পড়াতে শুরু করতে পারেন না। নিশ্চয়ই কোনো প্রক্রিয়ার মাধ্যমে এমন মহাপুরুষ ব্যক্তিরা শিক্ষক রূপে ঢুকে পড়েছেন। তাদের শিক্ষা দীক্ষাও যে কত দূর সবটাই সবাই জানেন। তাদের মধ্যে হয়তো কোনো গণ্ডমূর্খও ছিলেন, কিন্তু এরা কিভাবে শিক্ষাক্ষেত্রে ঢুকে পড়লেন এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এরা সবাই টিচারের বেশে ক্লাসে ঢুকেছেন বছরের পর বছর। তারা কি শিক্ষা দিয়েছেন তা আর বলার অপেক্ষা রাখে না। কত লক্ষ ছাত্র ছাত্রী এমন মহাপুরুষ টিচারের সান্নিধ্য পেয়েছেন আর কি শিক্ষা পেয়েছেন সে তো সহজেই অনুমান করা যায়। তাই এর প্রভাবে কত লক্ষ ছাত্রছাত্রীর জীবন নষ্ট হয়েছে, তারা অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে গেছে, সেটা নিশ্চয়ই আর বলে দিতে হবে না।
আর তাদের জন্য যোগ্য টিচাররা বঞ্চিত হয়েছেন ও ছাত্রছাত্রীরা তাদের যথার্থ শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে। আর যোগ্য টিচারদের সাথে ছাত্রছাত্রীদের একটা মায়ার স্নেহের বন্ধন গড়ে ওঠে। তাদের প্রিয় স্যার ম্যাডাম যখন কাঁদতে কাঁদতে স্কুল ছেড়ে সেদিন বেরিয়ে যাচ্ছিলেন, সেটা তাদের কাছে কতটা ট্রমা সেদিকটা কজন ভেবে দেখেছেন? এতে তাদেরও পড়াশোনার ক্ষতি হবে। আর তারা যখন বাবা মাকে প্রশ্ন করবেন তাদের প্রিয় স্যার ম্যাডামরা কেন কাঁদতে কাঁদতে স্কুল ছাড়লেন, তখন বাবা মা কি জবাব দেবেন? আর এই কচিকাঁচাদের মনে কতটা প্রভাব পড়বে ভাবতে পারছেন? এক একটি স্কুলে শুনছি দশ জনের বেশি টিচার চাকরি হারিয়েছেন। সেই স্কুলগুলো কি করে চলবে বলুন তো? কত লক্ষ স্টুডেন্টের জীবনে দুর্যোগ নেমে এলো, একটু ভেবে দেখেছেন? পুরো শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, পরবর্তী প্রজন্ম ভয়ঙ্কর বিপদের সম্মুখীন। এবার শুধু নিজের সাথে কথা বলুন আর নিজের কথা শুনুন। আর কারুর কথা শুনে মনে হয় আর কোনো লাভ নেই। এবার নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে এই ভয়ঙ্কর পরিস্থিতিটা একটু বিচার করুন আর আগামী প্রজন্মের কথা ভেবে এবার সঠিক সিদ্ধান্ত নিন। আর একটা প্রশ্ন সবাই নিজেকে করুন, কোন সভ্য সমাজে আগামী প্রজন্মের জন্য এমন একটা সমাজ কেউ দুঃস্বপ্নেও কল্পনা করতে পারে? একটাই প্রার্থনা করি, আগামী প্রজন্মকে ঈশ্বর রক্ষা করুন। ধন্যবাদ।